কোথাও একটা পড়েছিলাম, একটা ঝগড়া জেতার চাইতে একটা মানুষ জিতে নেওয়া উত্তম। কথাটা কি সুন্দর, তাই না? ব্যক্তিগত জীবনে আমাদের এই সামান্যতম চেষ্টায় সম্পর্কগুলো কত সুন্দর হতে পারত, তাই না? অথচ বরাবরই আমাদের ঝগড়া, রাগ, অভিমানগুলোই জিতে যায়। মানুষটাকে জিতে নেওয়ার কথাটা কেউ খুব একটা ভাবে না, তাই দূরত্বটাই আমাদের কাছে সহজ। আমাদের আত্ম অহংকারের কাছে সম্পর্কগুলো খুব বাজেভাবে হেরে যায়। এটাও ঠিক, একপাক্ষিক চেষ্টায় মানুষ একসময় ক্লান্ত হয়ে পড়ে। সেও আশা করে কখনো কখনো অপর পাশের মানুষটার থেকে আগে ফোন কলটা আসুক, সরিটা সে আগে বলুক, অভিমান ভাঙিয়ে সে কাছে টেনে নিক। নিজের ভুল সমর্পণ করে মানুষটাকে কাছে টেনে নেওয়া এটা বেশ কঠিন, কিন্তু তাদের কাছে কঠিন নয় যারা ঝগড়া নয়, মানুষটাকে জিতে নিতে চায়, দুজনের সম্পর্ক আর ভালোবাসাটাকে জিতিয়ে দিতে চায়, তাদের জন্য সহজ। কত সহজে, কত অবলীলায় তারা সব সময় মানুষটাকে জিতে নেয়। যাদের জীবনে এরকম মানুষ থাকে তারা অসীম ভাগ্যবান।